নিলামবাজারে এবারও নজরকাড়া সমারোহে কালীপুজো ত্রিশূলের। বরাবরের মতো এবারও নিলামবাজারের অগ্রণী সামাজিক সংস্থা ত্রিশূল সোশ্যাল অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় শ্যামা মায়ের আরাধনার পাশাপাশি দীপাবলি উপলক্ষে থাকছে চমকপ্রদ সাংস্কৃতিক আনুষ্ঠানিকতা। মঙ্গলবার সকালে কালীপুজোর মহাপ্রসাদ বিতরণ হবে। গুচ্ছ কার্যসূচির মধ্যে আগামীকাল সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক সন্ধ্যা। এতে স্থানীয় শিল্পীদের নাচ গানের উপস্থাপনা থাকবে। অংশ নিতে পারবেন জেলার যে কোনো প্রান্তের ইচ্ছুক শিল্পীরা। এছাড়াও আলোর উৎসবে আলো ছড়াতে খামতি নেই এবারও। ধারাবাহিক কালীপুজোর একাদশতম বর্ষপূর্তি উপলক্ষে আগামী বুধবার সন্ধ্যা থেকে মধ্যরাত অবধি থাকছে অর্কেস্ট্রা। এতে শিলচরের একটি নামকরা সঙ্গীত শিল্পী দল পরিবেশন করবেন ধর্মীয় লোকগীতি এবং আধুনিক সঙ্গীত। আমাদের হাতে মন্তব্য রয়েছে ত্রিশূলের মুখ্য সংগঠক ফারুকপাশা জিপির এপি সদস্য জীবিতেশ দাসের।
ত্রিশূলের পক্ষ থেকে শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় আমরা এবছরও আমরা আমাদের এগারো বছর কমপ্লিট হলো এবছর। তো আমরা প্রত্যেক বছরের ন্যায় আমাদের একটু ডিফারেন্ট থিম রাখার চেষ্টা করেছি। আমরা সুন্দরভাবে আমরা প্যান্ডেলটা তৈরি করেছি। আপনারা আসবেন, এসে পুজো উপভোগ করবেন, পুজো দেখবেন। আর কালকে সকালে আমাদের প্রসাদ বিতরণ শুরু হবে। প্রসাদ আপনারা সকালে এসে সবাই প্রসাদ নেবেন আমাদের এখানে, আমরা খুব খুশি হব আপনারা যদি আসেন সপরিবারে। আর কালকে বিকেলবেলা থাকছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। যদি সাংস্কৃতিক অনুষ্ঠানে কেউ আপনারা কেউ পার্টিসিপেট করতে চান তাহলে আপনারা পার্টিসিপেট করতে পারছেন। আমাদের যোগাযোগ নাম্বার আমরা এখানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আপনারা নামগুলো নথিভুক্ত করে নেবেন। সন্ধ্যেবেলা আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার পরের দিন আছে, পরশু দিন আছে আমাদের অর্কেস্ট্রা প্রোগ্রাম, যেখানে শিলচর থেকে দল আসছে এখানে গান গাওয়ার জন্য, এবং আপনাদেরকে একটু আমরা আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করবো এই পুজোর মাধ্যমে। তো আমরা আমরা আমাদের তরফ থেকে আমরা ত্রিশূল পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা অনুরোধ করবো আপনারা কালকে সকাল থেকে এবং আজকে রাতেও যদি আপনারা আসেন খুবই ভালো হবো, ও মানে ভালো হবে, উপকৃত হবো আমরা। এবং কালকে সকাল থেকে পরশু দিন রাত্র অবধি আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক আনন্দিত হব। ধন্যবাদ সবাইকে।